হাতির হানায় মৃত্যু হলো এক মহিলার। ঘটনাকে ঘিরে রণক্ষেত্র পরিবেশ। ভেঙে ফেলা হলো ফরেস্ট ডিপার্টমেন্টের গাড়ি। উত্তম মধ্যম দেওয়া হলো ফরেস্ট ডিপার্টমেন্ট আধিকারিক ও পুলিশকে। বন্ধ করে দেওয়া হলো সাংবাদিকের ক্যামেরা। বৈকুণ্ঠপুর ফরেস্টের নোধাবাড়ি সংলগ্ন এলাকায় জঙ্গলের ভেতর কাঠ আনতে গিয়ে হাতির পায়ে পদপিষ্ট হয়ে মৃত্যু হলো এক মহিলার। মহিলার নাম বিউটি রায়, বয়স 23 বছর। জানা যায়, ওই এলাকারই বাসিন্দা বিউটি রায় জঙ্গল পথে খড়ি আনতে গিয়েছিলেন। হঠাৎই পেছন থেকে এসে একটি হাতি টেনে হিঁচড়ে জঙ্গলের মধ্যে নিয়ে যায়, এমনকি পা দিয়ে লাথি মেরে মেরে ফেলে। ঘটনার খবর চাউর হতেই চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। এরপর ঘটনাস্থলে পৌঁছায় ভোরের আলো থানার পুলিশ ও বেলাকোবা রেঞ্জের রেঞ্জ অফিসার চিরঞ্জিত পাল সহ একাধিক বন দপ্তরের কর্মীরা। উত্তপ্ত জনতা ফরেস্ট ডিপার্টমেন্টের গাড়ি উল্টে দেয় ও আরেকটি গাড়ি ভাঙচুর করে। এরপরই শুরু হয় ফরেস্ট ডিপার্টমেন্ট ও এলাকাবাসীর সঙ্গে বচসা। বচসা থেকে শুরু হয় হাতাহাতি ও মারামারি। ছবি তুলতে গেলে সাংবাদিকের ক্যামেরাও বন্ধ করে দেওয়া হয়। দীর্ঘক্ষণ বচসা মারামারির পর ফরেস্ট ডিপার্টমেন্টের আধিকারিক ও পুলিশকে স্কুল মাঠে নিয়ে এসে শুরু হয় তুলকালাম। এখনও মৃতদেহ পড়ে রয়েছে জঙ্গলের ভেতরে। গন্ডগোল থামার নাম নিচ্ছে না এখনও।
গোদাগঞ্জে যাওয়ার সময় একটি হাতি উপদ্রবে ওকে রাস্তা থেকে টেনে ধরে পুরো বিশৃঙ্খলাভাবে আছর টাছর দিয়ে টিয়ে ওকে মারধর করে একদম স্পট ডেড করে দিয়েছে, ঠিক আছে। সেই কারণে আজ লোকজন পুরো আমরা ভিড় এখানে করছি, গ্রামবাসী সবাই আমরা আসে দেখতে বুটরাকে। এখন অবধি স্টাফের কোনো একটা উদিস পাচ্ছি না এবং থানা থেকে গাড়িটা আসছে, থানাদারও ওখানে যাইতে ভয় পায়। তো আশা করি যদি আমাদের এলাকার রেঞ্জ থেকে বা বিডিও অফিসার থেকে কেউ কেউ স্টাফ আসে থাকে, তাহলে আমরা সবাই মিলে গিয়ে বোর্ডাকে গিয়ে আমরা তুলতে পারি।
রিকভার করতে পারে। এই জায়গাটা তো মাঝে মাঝে হাতির উৎপাত হয়,
হ্যাঁ, হয়,
এর আগেও তো এরকম ঘটনা অনেক হয়েছে।
ঘটনা হয়েছে, কিন্তু এই ধরনের আমাদের লোকজনের ক্ষতি হয় নাই। কিন্তু আজ তো আমাদের তো হাতির সঙ্গে আমরা লাগিয়ে থাকি, অতটা আমাদের এরকম অসুবিধা হয় না। কিন্তু আজকে যে ঘটনাটা ঘটেছিল, মর্মান্তিক ঘটনা যাকে বলে, মানে একটু খালি ওই ছাগল ইয়ে মানে বাড়ি একদম কিনারে, হুট করে যে হাতিটা পাশে আসবে আমরা কেউ জানতাম না। ওই রাস্তা দিয়ে আমরা সবসময় চলাফেরা করি, বা পাশে বাজার আছে, দোকানে যে কোনো আনতে যাই, যাওয়ার সময় ওই রাস্তার একদম পাশে পেয়ে গেছে হাতিটা, দৌড়ে এসে ওকে একদম জাম করছিল, জাম করে একদম ধরে একদম শেষ বডিটাকে।
কি নাম ওনার?
নামটা হলো ওটা আমার বোন লাগে বিউটি রায়, স্বামীর নাম হচ্ছে সঠিক রায়, তার বাবার নাম হচ্ছে ওলেন রায়।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে নোদাবাড়ি।
কি হয়েছে বলুন তো ঘটনাটা?
আমরা একটা খবরটা পাই যে দুপুর নাগাদ একটা ভাবড়িদেবী মন্দিরের সামনে যে জঙ্গলটা আছে, একটা ঘটনাটা ঘটে যে একটা বুনো হাতিটা একটা মহিলাকে ওটা অ্যাটাক করেছে, আর ওটা ওনার মনে হয় ওখানেই ডেথ হয়ে গেছে।
স্যার,
একজন মহিলা আছে, এবং কোথায় যাচ্ছিলেন ওটা তো আমি সঠিক বলতে পারছি না, কিন্তু উনি বাড়ি থেকে বেরিয়ে মানে ওই আমাদের জঙ্গল রাস্তা দিয়ে আসছিলেন, কোথাও যাচ্ছিলেন হয়তো। এভাবে আমরা খবরটা পেয়েছি। এটা আমরা একটু এখন ইনকোয়ারিটা করব, দেখবো ম্যাটারটা কী আছে।
তারপর কি হয়? আপনাদের উপরেও তো চড়া হয় ফরেস্ট ডিপার্টমেন্ট,
চড়া হয়, গাড়ি ভাঙচুর দেখা গেল,
হ্যাঁ, আমাদের দুটো গাড়ি ভাঙচুর করেছে।
গাড়ি ভাঙছে।
কেউ কি আহত আছে ম্যাম?
আপাতত কেউ আহত নেই, কিন্তু আমাদের স্টাফকেও একটু হ্যাকেল করেছে, কলার ধরেছে।
হুম।
এটা কারা করলো ম্যাডাম?
পুলিশকেও দেখা গেল যে পুলিশের উপর অত্যাচার হয়েছে।
এটা একটা দুর্ঘটনাটা ঘটেছে, এখন পাবলিক উত্তেজিত ছিল, সে উত্তেজিত অবস্থার মধ্যে এই ঘটনাগুলো ঘটে গেছে।
আপনাদের ডিপার্টমেন্টের সঙ্গে সঙ্গে পুলিশেরও।
ওদের যেটা অভিযোগ যে বন দপ্তরের কিছু গাফিলতি রয়েছে নজরদারিতে, কি বলবেন?
না, হাতিটা যেটা ঘটনাটা ঘটেছে ওটা দিনের বেলায় হয়েছে, আর হাতিটা সবসময় তো দিনের বেলা জঙ্গলেই থাকে, আর এটাই স্বাভাবিক, জঙ্গলেই থাকবে হাতিটা। তো এখন যেটা ঘটনাটি ঘটে জঙ্গলের মধ্যে হয়েছে, যেটা আসার সময় ব্যাপারটা ঘটে গেছে বিষয়টা।
একজন লোক, মহিলা মারা গেছেন। তো ওনার বাড়ি হচ্ছে নধাবাড়িতে। আমরা এখন পোস্টমর্টমের জন্য জলপাইগুড়িতে নিয়ে এসেছি।
কিভাবে মারা গেল?
হাতি দিয়ে মারা গেছে, হাতি এলিফ্যান্ট অ্যাটাকে।
কোনো গাড়ি ভাঙচুরের কোনো খবর রয়েছে আপনাদের?
আমরা দেখছি, আমরা তো এখন ফিল্ডের থেকে এখানে সোজাসুজি চলে আসলাম আমাদের সব টিমকে।
কোনো মপের মধ্যে পড়েছিলেন বা কোনো
হ্যাঁ, মব তো ছিলই, খালি সে হয়েছিল, মব তো ছিলই, এজিটেশন ছিল।
কোনো
তো আমরা আপাতত আমাদের এখানে ডাইরেক্ট চলে এসেছি, আমরা দেখে নিচ্ছি ওদিকে কী আছে।
কোথায় চলে এসেছেন? এখানে কোথায়?
এটা জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হসপিটালে পোস্টমর্টম করার জন্য।
এখন কি হবে? বডি আনতে পেরেছেন? বডি দীর্ঘক্ষণ আটকে রাখা হয়েছিল বা গ্রামবাসীরা,
বডি গ্রামের থেকে একটা এজিটেশন ছিল, তারা আজকে আমরা ওটা দেখে নিচ্ছি, ওটা এখনও শুরু নেই।
গাড়িও ভাঙচুর হয়েছে এরকম আপনাদের উপরে বারবার বাধাপ্রাপ্ত হচ্ছেন আপনারা। কি বলবেন, মেসেজ কি দিবেন মানুষকে? মানুষ তো অনেক সময়।
দেখুন, এটা একটা দুঃখজনক ঘটনা, একজন ইয়াং একজন মহিলা মারা গেছেন, সেটা দেখা দুঃখ, ছোটো বাচ্চা আছে, দুঃখজনক ঘটনা হয়েছে। তো আমরা আমাদের দিক থেকে যেটা গভর্নমেন্টের রুলস আছে সেটা আমরা করবো।